কিছুদিন আগেই সোলজার সিনেমার শুটিং শুরু করেছেন Shakib khan. তখনই জানা গেছে প্রযোজনা প্রতিষ্ঠান Sun Music and Motion Pictures লিমিটেডের সঙ্গে Shakib khan এর চুক্তি হয়েছে ঈদুল আজহার সিনেমার। এবার পাওয়া গেল সেই সিনেমার খবর। Shakib khan জানিয়েছেন রোমান্টিক গল্পে ফিরবেন তিনি। সত্য হলো তাই, এক রকস্টারের জীবনের উত্থান পতনের গল্পে আসছেন তিনি, যেখানে থাকবে ভালোবাসার অন্য এক অধ্যায়। পরিচালক হিসেবে নানা সময় শোনা গেছে নানা নাম, তবে সিনেমাটি পরিচালনা করছেন আজমান রুশো, যিনি বিজ্ঞাপন নির্মাতা হিসেবে সুপরিচিত। এই প্রথম আসছেন বড় পর্দায় বড় আয়োজনে। ইতিমধ্যেই পরিচালক হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। কিন্তু কে হবে Shakib khan এর নায়িকা তা ঠিক হয়নি এখনো। সিনেমায় থাকবে নতুন অনেক মুখ। 2026 সালের ফেব্রুয়ারিতে শুরু হবে নতুন এই সিনেমার শুটিং। শুটিং হবে দেশ ও দেশের বাইরে। গল্প ঠিক হলেও ঠিক হয়নি এখনো সিনেমার নাম। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 2026 সালের ঈদুল আজহায়। তো সকল সাকিবিয়ান এবং বাংলা সিনেমা প্রেমী যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই Shakib khan এর তুফান, বরবাদ, তাণ্ডবের মতো মার্কাট অ্যাকশন সিনেমার পর এখন কিন্তু সেই আবারও প্রিয়তমার মতো বা প্রিয়তমার থেকে আরো প্রিয় রোমান্টিক একটা সিনেমার অপেক্ষায় রয়েছে সকল সিনেমা প্রেমীরা। Shakib khan কে কিন্তু বিগত 3-4টা সিনেমায় কিন্তু গ্যাংস্টার রূপে, ভয়ঙ্কর রূপে কিন্তু দেখা গেছে। আবারও আমরা চাই যে Shakib khan romantic ধাঁচের একটা সিনেমা করুক, সেটা হবে পিওর খাঁটি একটা গল্প থাকবে, ভালো একটা রোমান্টিক সিনেমা হবে, সেটা প্রিয়তমা বা তার থেকে আরো বেটার হবে, আমরা এমনটা আশা করি। তবে সকলে হয়তো জানেন যে বর্তমানে Shakib khan soldier সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এরপরে কিন্তু আবার শুরু হবার কথা প্রিন্স সিনেমার শুটিং। এখন দেখা যাক প্রিন্স সিনেমার শুটিং আগে শুরু হয় নাকি প্রিন্সের আগে যে এই রোমান্টিক সিনেমার আলোচনা হচ্ছে এই সিনেমাটা শুরু হয়। তবে আমরা অবশ্যই চাইবো যে Shakib khan এর এরকম মার্কাট অ্যাকশন সিনেমার পর Shakib khan আবারও একটা রোমান্টিক ধাঁচের সিনেমায় ফিরুক। আমরা হয়তো সকলে জেনে থাকবো যে Shakib khan কিন্তু এই রোমান্টিক সিনেমার মাধ্যমেই কিন্তু Shakib khan আজকে সুপারস্টার থেকে মেগাস্টার হয়েছেন। Shakib khan এর যে সিনেমা জগতে 2 যুগ পার হয়ে গেছে এবং 250 সিনেমার অধিক সিনেমা করে ফেলেছে, এর কিন্তু বেশিরভাগ সিনেমায় কিন্তু রোমান্টিক ধাঁচের সিনেমা। Shakib khan কিন্তু এই রোমান্টিক সিনেমা করেই কিন্তু আজকে এই পর্যায়ে এসেছে। আমরা চাই Shakib khan আবারও সেই অন্যরকম একটা রোমান্টিক গল্পে অভিনয় করুক, সেটা প্রিয়তমার থেকে আরো বেটার একটা গল্প হোক, ভালো একটা মেকিং হোক। এবং এই পরিচালক সাহেবটা নতুন পরিচালক আজমান রুশো, আশা করব নতুন পরিচালক নতুনভাবে ভাববে এবং বড় আয়োজনে একটা রোমান্টিক ধাঁচের ভালো একটা সিনেমা নির্মাণ করবে এবং সেখানে আমরা দুর্দান্ত অভিনয় দেখতে পারবো Shakib khan এর। এবং আমরা আশা করব যে প্রিয়তমার মতো হিমেল আশরাফ সাহেব যেভাবে Shakib khan একটা নতুন একটা ক্যারেক্টার দিয়েছিল, নতুন একটা রূপ দিয়েছিল, আশা করব সেরকম না হলেও ব্যতিক্রমী একটা জাতীয় রূপ, ব্যতিক্রমী একটা জাতীয় চরিত্র এই রোমান্টিক সিনেমার ভিতরে থাকে। তো সকল বাংলা সিনেমা প্রেমী যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই সোলজার প্রিন্সের পর Shakib khan এর অ্যাকশন রোমান্টিক একটা সিনেমা দেখতে পারবেন আশা করা যায়।
ততক্ষণ পর্যন্ত সকলেই অপেক্ষা করেন, দেখা যাক Shakib khan কেমন রোমান্টিক গল্পে ফিরতেছে। আমরা আশা করবো অবশ্যই সে এখন ভালো একটা সিনেমার মধ্যে কাস্ট করবে, কারণ সে কিন্তু এখন গল্প বেছে বেছে কিন্তু এখন সে অভিনয় করে। সে কিন্তু হাতে গোনা দুই একটা সিনেমা করে বছরে, সেই জায়গাতে কিন্তু যে সিনেমাগুলো সব থেকে ভালো সেই সিনেমাগুলোতে কিন্তু Shakib khan অভিনয় করতেছে। তো আমরা আশা করতেই পারি ভালো একটা সিনেমা হবে আর কি, আশা করা যায় রোমান্টিক যে সিনেমার আলোচনাটা হচ্ছে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন এবং সকল সাকিবিয়ানদের অনুরোধ ভিডিওটা একটু লাইক করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আমি সরকার মোহাম্মদ সুমন, sMs2130।